বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক। সার্জিস তখন কি করছে? আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয় সব একটা তালিকা করেন, করে তাদের সবার নাগরিকত্ব খারিজ করে।
মাসুদ ভাই, আমি কি একটা করবো মাসুদ ভাই আপনাকে দিয়ে, একটি সংগঠন নাম history of July Facebook page, তারা একটি কর্মসূচির আয়োজন করেছে আজ। সেখানে তারা বলছে যে শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা হচ্ছে। এই অপরাধে তারা বলছে যে বা শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছে। তো এই বিষয়গুলো নিয়ে তাদেরকে জুতা মারার একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আসলে কি শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বা ফ্যাসিজমের পক্ষে কোনো বয়ান তৈরি করার চেষ্টা চলছে বাংলাদেশে?
কি সংগঠনের নাম বললেন?
History of July,
History of July. History of July, ওনারা কি জুলাইয়ের হিস্ট্রি লেখার দায়িত্ব নিয়েছেন? ওনারা কারা? এরা কারা? আমি একটা কথা বলি আপনাকে, দেখেন নানা ধরনের সংগঠন এখন গড়ে উঠছে, এরা সবাই জুলাই গণ আন্দোলনের মানে সিপাহসালার এক একজন, সবাই সিপাহসালার। ভালো কথা ভাই, আপনারা সিপাহসালার হন, আমাদের কোনো আপত্তি নাই। জুলাই গণহত্যাটা কোথায় হয়েছে? জুলাই আন্দোলনটা কোথায় হয়েছে? এই ভূখণ্ডেই তো হয়েছে।
এই দেশে হয়েছে,
আমরা তখন কোথায় ছিলাম? আমরা এখানে ছিলাম, আমাদের চোখের সামনেই হয়েছে।
দেশে ছিল
তো এখন তাদের অপরাধ, আজকে অপরাধ থেকে যে 15 আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে, অমুক জায়গায় তমুক জায়গায়, এই যে তাদের অপরাধ। 15 আগস্টের শোক প্রকাশ করলে সমস্যাটা কি? 15 আগস্টের শোক প্রকাশ করলে পরে সেটা ফ্যাসিবাদের সঙ্গে কিভাবে কি হয়, সংশ্লিষ্ট হয়, এটা আমার বোঝান তো ভাই, এটা আমার বোঝান। 15 আগস্ট কি হয়েছিল? ওই দিন কি ফ্যাসিবাদের জন্ম হয়েছিল?
ওনাদের বক্তব্য, তাদের এসে দেখেছি মাসুদ ভাই, তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে 15ই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা, সেটা কেউ বলছে, কেউ বলছে ওই দিন একটা ফ্যাসিজমের পতন হয়েছে, তারা বঙ্গবন্ধু শাসন আমল, তাদের বক্তব্য।
ওই দিন বাংলাদেশের একজন রাষ্ট্রনায়কের সপরিবার হত্যা করা হয়েছে। এটা তো ভাই তাদের বক্তব্য। আসেন না আমার সঙ্গে তাদের বসতে বলেন, আসেন বসি, ওনারা প্রমাণ করুক কিভাবে পথ পতনটা ঘটলো। পতন ঘটানোর 20টা পদ্ধতি আছে। তো ওই ফ্যাসিবাদের সঙ্গে শেখ রাসেলের কি সম্পর্ক ছিল? তাকে মারলেন কেন আপনি? সে কি বন্দুক দিয়ে আপনাকে মারতে আসছিল? ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালের কি সম্পর্ক ছিল বলেন? ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে মারছে? যদি হিরো হয়ে থাকে, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল বিএনপি, যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করছিল? করতে দেখছেন? দেখেন না ভাই। এগুলি হলো কি শোনেন, মূল ঘটনাটা কি, আপনি একটা ইস্যু বের করেছেন, করে আপনি আলোচনায় থাকতে চান, আপনি দেখাতে চান যে আপনি পাওয়ারফুল। এরকম আমরা বহু সময় দেখছি, এটা আওয়ামী লীগের আমলে দেখছি। আওয়ামী লীগের আমলে কি হয়েছে যে 15 আগস্ট প্রথমে বলছে, জান ভাই, আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় যে 15 বছর, সেই 15 বছর আমি বিভিন্ন মিডিয়ায় জব করছি, কখনো পত্রিকায় ছিলাম, কখনো টেলিভিশনে ছিলাম। টেলিভিশনে মোটামুটি গুরুত্বপূর্ণ পদে ছিলাম, মানে ডিসিশন মেকিং যারা করে তাদের মধ্যে একজন আমি ছিলাম।
প্রথম প্রথম কি হলো, 15 আগস্ট শোক দিবস, ওখানে পপ আপ যাবে, একটা ঘুরে ঘুরে যাবে এই নিয়ে এখানে নিউজের সময়। পরে এটা নিউজ থেকে বাইরে হলো যে অন্য দিনও যাবে, 15 তারিখে সারা মানে সব অনুষ্ঠানে 15 তারিখে যাবে। তারপর এটা বাড়তে বাড়তে পুরো মাস হয়ে গেল, এটা শোকের মাস হয়ে গেল। ওই মাসে কারো কোনো জন্ম হবে না, ওই মাসে কেউ জন্মগ্রহণ করতে পারবে না, খালেদা জিয়ার জন্মদিন বাদ দিতে হবে।
সারা মাস ব্যাপী
এবং এমন চাপ যে খালেদা জিয়া বোধহয় লজ্জা পাইছিল দেশের দিকে থেকে আমার জন্য কেক কাটো না। আমার জন্ম তারিখ হলো 14 তারিখ, 14 আগস্ট আমার জন্ম।
14 আগস্ট
হ্যাঁ, আমার ফ্যামিলি বলতো কি, তোমার তো কানের কাছ দিয়ে গেছে, তো তোমার যদি আর 24টা ঘন্টা পরে জন্ম হইতো তাহলে তোমার জন্মদিন আমরা জীবনে পালন করতে পারতাম না, কারণ 15 আগস্ট কোনো জন্মদিন পালন করা যাবে না। এগুলি বাড়াবাড়ি। জোর করে আপনি আমাকে যে শোক পালন করাতে পারবেন না, আবার একইভাবে জোর করে আপনি আমার শোক পালনে বাধাও দিতে পারবেন না। এই দুটার কোনোটাই গণতান্ত্রিক না, এই দুটাই কোনোটাই গণতান্ত্রিক না, দুইটাই ফ্যাসিবাদী আচরণ, দুইটাই স্বৈরাচারী আচরণ। শেখ হাসিনা 15 আগস্টকে নিয়ে স্বৈরাচারী আচরণ করেছেন। বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক, আমাদের স্বাধীনতার মহানায়ক। আপনি বলেন আমাকে, তুমি বঙ্গবন্ধুর নাম নিবা না, তাতে কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না? ভাই, আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি জানি, বুঝি, আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে। আপনি আমাকে ধমক দিয়ে সরাই দিবেন, আপনি আমাকে জুতা মেরে দিবেন সরাই। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা আপনার এই যে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে, সে বলছে আমি জয় বাংলা বলবো। ওর কি লাভ? ও কি মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, এখনো সে চালায় রিক্সা, ওর কি লাভ? আরেকটা দেখলাম এক ভদ্র মহিলা মেকআপ পরা, তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক, সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য।
বঙ্গবন্ধুর জন্য।
পাশের মহিলা ওরা থামানোর চেষ্টা করেছে, না ও পাগল পাগল বলতেছে, সে বলে যাচ্ছে আমি দিচ্ছি। কেন? এগুলি কি এরা সবাই স্বৈরাচারের দোসর হয়ে গেল? আমি একজন লোককে ভালোবাসি ভাই, কোনো লজিক আছে? আপনি কি লজিক আমার এটা বুঝাবেন? আর এর সঙ্গে বঙ্গবন্ধু মারা গেছে কবে? এখন যারা এগুলো বলতেছে তাদের জন্মের আগে, তার বাপ তখনও বিয়ে করার কথা সিদ্ধান্ত নেয় নাই।
কিন্তু মানে কিন্তু মাসুদ ভাই একটা বলি যে এই যে আপনি নিরীহ আওয়ামী লীগেরদের কথা বলছেন যে যারা শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে, শ্রদ্ধা করে সেজন্যই গেছে, সেই বঙ্গবন্ধুর নিরীহ মানুষ,
তাহলে এগুলি কি আরম্ভ হয়েছে দেশে? এটা আওয়ামী লীগের হওয়ার দরকার। আমি একটা কথা বলি আপনি, এটা নিরীহ আওয়ামী লীগ বলেন না, আমি আওয়ামী লীগ কই না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ কই না, কেউ বলতে পারবে না।
মানে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে,
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি,
বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে, বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করা হলো, সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই।
কোন লোকগুলো কথা বলে নাই,
যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি আসার দরকার।
কেউ কথা বলে নাই। আমি বলি আপনাকে শুনেন, গত 15 বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো, জুন জুলাই আগস্ট। এর আগে এদের আন্দোলন কই ছিল? এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল? সার্ভিস তখন কি করছে?
জুলাই মাসের আগে সার্জিস কি করছে?
সার্জিস না মাসুদ ভাই, সার্জিস না, মানে দল আওয়ামী লীগ হিসেবে, দল আওয়ামী লীগ আমরা বলছি ভালো আওয়ামী লীগ একটু।
এইটা তো আমাদের ডকুমেন্টেড।
এখন প্রশ্ন হলো যে দল হিসেবে আওয়ামী লীগ, দল হিসেবে আওয়ামী লীগ ওই আন্দোলনের সময় এই হত্যাযজ্ঞকে কিন্তু সাপোর্ট দিয়েছে। তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কিনা?
আচ্ছা, দল হিসেবে আওয়ামী লীগ কিছু একটা করছে, সাপোর্ট দিয়েছে অথবা প্রতিরোধ করেছে অত কিছু, এটা আপনি কিভাবে প্রমাণ করতেছেন? দল কোনো রেজলিউশন নিয়েছিল?
একেবারে 14 দলের বৈঠক করে, সাথে আওয়ামী লীগ ছিল, তাদের কাছ থেকে তারা সবাই সমর্থন দিয়েছে ওই গণহত্যার মতো।
ওটা একটা সরকারি সিদ্ধান্ত। বাট আমার কথা হলো কি, তাহলে ওই আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন।
সরকারি সিদ্ধান্ত না, 14 দলকে নিয়ে এসছে, ওখানে আওয়ামী লীগও ছিল, 14 দলের মধ্যে আওয়ামী লীগ আছে ভাই, তারা তো সমর্থন দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তারা কি সমর্থন দিচ্ছে? এদের গুলি করো এটা বলছে, গুলি করতে বলছে। বুঝেন, আমি একটা কথা খেয়াল করেন আপনি, এখন মনে করেন একটা যেমন বিএনপি একটা গভর্নমেন্ট, বিএনপি একটা দল আছে, তারেক রহমান একটা কথা বললো যে এটা তোমরা করো, বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা এটা ঠিক না? আছে? আছে। তারেক রহমান তো ক্ষমতায় যায় নাই, গেছে ক্ষমতায়, সে কি প্রাইম মিনিস্টার? তাহলে কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই।
আছে কিনা সেটা দেখতে সময় বলবে, সময় বলবে
আপনি দেখেন, তারেক রহমান বললো এটা করো তুমি, কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক না, এটা করবো না? কেউ বলতে পারবে? ভাই, বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা কি? আর ওই ভদ্রমহিলা তখন ক্ষমতায়, দুর্দান্তভাবে ক্ষমতায়, তার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার, সে বলবে না শেখ হাসিনা এটা ঠিক করতেছে না, বলার সাহস আছে তার? সে তো স্বৈরাচারী ছিল রে ভাই, তারেক রহমান তো স্বৈরাচারী না। তারেক রহমানকে আমি ধরছি খুবই গণতান্ত্রিক নেতা, তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখান আপনি। এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না। কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন, তো কিভাবে তারা প্রতিবাদ করবে?
না বলছেন
সে বাস্তবতা ছিল ভাই। সহজ কথা, প্রতিবাদের কোশ্চেন না। কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনারা খুঁজেন না, সংখ্যা একদম কম হবে না, সংখ্যা একদম কম হবে না। আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই। যত লোক এমপি ছিল 3 টার্মে, প্রতিবার তো 300 করে থাকে, 900 তো আমাদের আবার মনে করেন 200 লোক কমন, 200 কমন আছে।
কমন আছে
তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন আপনি 700, 200 বাদ দেন, এমপি 700। ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপিতে চায়। ধরেন এক একটা আসনে 20 জন করে চাইছে, তাহলে 14,000 ধরেন আপনি 14,000, আর এই 700। সেন্ট্রাল কমিটি এই 14 বছরে যতবার, দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সবটিকে ধরেন আরও 10,000। জেলা কমিটিতে যা ছিল সব ধরেন, জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন, ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন, ইউনিয়ন কমিটি ধরেন না ভাই, আমার তাও কোনো আপত্তি নাই। ওই কমিটিতে যারা ছিল সব খারাপ, এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই? আছে তো। তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন, তখন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি?
আছে।
তাদের জন্য আপনি কি বলবেন? তাদের ফাঁসি দিবেন? আপনি এক কাজ করেন, সহজ বুদ্ধি শিখাই দিই, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয়, সবাই একটা তালিকা করেন, তাদের সবার নাগরিকত্ব খারিজ করে দেন।
মাসুদ, আমি কি একটা মত দেবো এখানে?
একটা কেন, আপনি পাঁচটা মত দেন।
একটা মত দেই। মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল, মুসলিম লীগের অর্জন আছে।
হুম হুম
সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হয়েছে।
হুম হুম
তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে পোর স্বচ্ছ ভালো মানুষ, তারা কি আর একটা
শুনেন, আমি একটা কথা বলি, এটা তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না। আমি কে? আমি তো আওয়ামী লীগ করি না, আমি দেবো কোনো সিদ্ধান্ত, এটা ওরা দিবে। আমার কথা হলো কি, মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ অনেক কিছু করছে, তারপরে এখন মুসলিম লীগ কোথায়?
নাই হয়ে গেছে?
মুসলিম লীগ কিন্তু আছে বাংলাদেশে, আছে কিন্তু, কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে? এখন এটা কি কোনো মুসলিম লীগ কি কোনো ফ্যাক্টর বাংলাদেশে এখন পলিটিক্সে? না। কে তাকে মুসলিম লীগের গুরুত্বহীন বানাই দিল? কে বানাইছে? কোনো আইন?
সাধারণ
আইন না, সাধারণ মানুষ। কাজে আমার বক্তব্য হলো ওইটাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি কে রে ভাই? আপনি কে সিদ্ধান্ত নেওয়ার? আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে যে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম, তুমি সিদ্ধান্ত নাও? কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি? আপনি জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র 10টা আসন পায়, তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কিভাবে মূল্যায়ন করতেছে। এটা তো আপনার বলা দরকার নেই, আপনি জনগণকে বলেন, আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে, অমুক তমুক করছে, তারা আপনারা ভোট দেন না। যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে, তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে। কিন্তু আপনি যে বলতেছেন, আপনার এই পেছনে জোরটা কি? আপনি হলো গায়ের জোরে করতেছেন। আপনি আপনার ক্ষমতা আছেন, আপনার কাছে ক্ষমতা আছে, পুলিশ আছে, আপনি করতেছেন। যে প্রতিবাদ করতেছে তার ওখানে ছবি টাঙা দিতেছেন, জুতা মারো, মারতেছেন জুতা, আপনি কোনো সমস্যা নাই, বাইরে আপনি একজন আনন্দ পাচ্ছেন, এটা হতে পারে। মারা দেবেন আমার, তাকে আপনি মেরে ফেলতে পারেন, আপনি সে ক্ষমতা আছে, মারতেছেন মব করে, কোনো প্রবলেম নেই তো ভাই, মারতেছেন। কিন্তু এতে কিন্তু আপনি কিছু প্রমাণ করতে পারতেছেন না। আপনি কি প্রমাণ করতে পারতেছেন? যত আপনি করতেছেন এই কাজগুলো, এই ধরনের কাজগুলো, তত কিন্তু ওই দলটা জনপ্রিয়তা বাড়তেছে। এটি হলো ট্র্যাজেডি।
জনাব আশরাফ কায়সার, মাসুদ ভাই যেভাবে বলছেন যে তাদের সঙ্গে একেবারে গণতান্ত্রিক আচরণ করতে হবে, যে তাদেরকে যদি অপ্রাসঙ্গিক করে তাহলে মানুষই করুক। কিন্তু প্রশ্ন হলো একটা জায়গায়, যে দল আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ফেসিবাদী করে তোলার জন্য যে সমস্ত জায়গা থেকে মানে হেল্প এসছে, সেখানে কি দল আওয়ামী লীগের সমর্থন কাজ করেছে কিনা, এবং অন্যদিকে যদি ভাবেন যে শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছে, যে বলা হয় ভারত, একদম নাম ধরে বলছি, সেই ভারত তাকে এখন জায়গা দিচ্ছে, তাদেরকে সার্বিক সহযোগিতা করছে, সব দিক থেকে করছে। আসলে কি এই মুহূর্তে আওয়ামী লীগকে ফাঁকা মাঠে খেলতে দেওয়ার সুযোগ আছে কিনা, গণতান্ত্রিক আচরণ করার সুযোগ আছে কিনা?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাকে বলি যে এই যে আপনি আজকে জুতা মারা দেখছেন না, এটা প্রবর্তন করেছে আওয়ামী লীগ। শহীদ মিনারের সামনে সিপি গ্যাং এবং আওয়ামী লীগের যুব সংগঠন অ্যান্ড সিআরআই বুদ্ধিজীবীদের ছবি দিয়ে জুতা মারা কর্মসূচি করেছিল। এটা আমরা যেন ভুলে না যাই। জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক দিতে গিয়ে মানে রক্ত ঝরেছে, দৌড়াচ্ছে মানুষ, এই ভিডিও আজকেও সোশ্যাল মিডিয়াতে এসছে। এটা কিন্তু 32 নাম্বার না, জিয়াউর রহমানের মাজার। কাজে আওয়ামী লীগ এখানে অপকর্মের অনেক ধরনের নজির স্থাপন করেছে, যেটি এখন পুনরাবৃত্তি হচ্ছে এবং আমরা সেটির নিন্দা করছি, কিন্তু প্রবর্তন করেছিল আওয়ামী লীগ। শেরাটন হোটেলের সামনে বাসের ভেতরে 13 জন মানুষ পুড়ে মারা গেছিল আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচির সময়। কিন্তু গত 16 বছর আওয়ামী লীগ আমাদের শিখিয়েছিল বিএনপি জামাত মানেই হচ্ছে আগুন সন্ত্রাস, কিন্তু তারা যখন বিরোধী দলে ছিল ওই আগুন সন্ত্রাস তারা করেছিল। কাজেই আওয়ামী লীগের
বিএনপি জামাতের সময় আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের গোয়েন্দা সংস্থা সবাই, কিন্তু বিএনপির কারো বিরুদ্ধে এখন পর্যন্ত একটা অগ্নি সন্ত্রাসের প্রমাণ করা যায়নি বা অভিযুক্ত হয় নাই।
দেখুন, ওই সময় আমরা এই কথাগুলো বলতাম, এমনকি যে বাস কোম্পানিগুলোর বাস পুড়েছিল তার কোনো কোনোটা যুবলীগের মালিকানাধীন।
কিন্তু তার
কাজেই কতটা ঘটনা আর কতটা আসলে আওয়ামী লীগ সাজিয়েছিল এই প্রশ্নের উত্তর, এই মীমাংসা হয় নাই। যেহেতু আমাদের মতো দেশে আইনের শাসন নাই, তদন্ত হয় না, এখানে প্রধানমন্ত্রী ঠিক করে দেন কিনে অপরাধী কে অপরাধী না, তাহলে আর কি করে আপনি জানতে পারবেন অপরাধ কে করেছেন? আওয়ামী লীগের এত সব অপকর্মের কারণেই বাংলাদেশের 15 বছরের পরিণতি 5ই অগস্ট হয়েছে।
5 আগস্ট।
কিন্তু আমরা বলছি না যে আওয়ামী লীগের জুতায় পা দিয়ে ওই অপকর্মগুলোর পুনরাবৃত্তি করতে হবে। তবে আওয়ামী লীগ কি এখন গণতান্ত্রিক রাজনীতিতে সুযোগ পাবে কিনা এবং একটি সাধারণ সুস্থ রাজনৈতিক দল হিসাবে কর্মসূচি পালন করার সুযোগ পাবে কিনা, এই প্রশ্নের উত্তর এত সোজা না। এত সরলীকরণ করলে জিনিসটা হবে না। তাহলে 5ই অগস্ট বাংলাদেশে কিছু ঘটেনি, তাহলে 16 বছর বাংলাদেশে কোনো অপশাসন হয়নি, তাহলে 3000 মানুষকে গুম খুন করা হয়নি এবং তাহলে 1400 মানুষ মারা যায়নি 36 দিনে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ 16 বছরের অপকর্ম করেছে, দুঃশাসন করেছে, 3টি নির্বাচন গুম করেছে এবং তারপরে 1400 মানুষকে হত্যা করে পালিয়েছে। এই প্রেক্ষাপট যদি আপনি বুঝে থাকেন, আপনি রাজনৈতিক প্রশ্নটি আমি পরে আপনাকে বলি, আগে আসেন আইনানুগ প্রশ্ন। আমাদের তো ফৌজদারি আইন আছে, এখানে 1400 মানুষ মারা গেছে, নিশ্চয়ই একে নিজে নিজে নিজেকে মেরে ফেলে নাই, কেউ তাদেরকে মেরেছে।
আচ্ছা,
14 দল যেদিন আলোচনা করে সিদ্ধান্ত নিল যে তারা এই সর্বাত্মক শক্তি প্রয়োগ করতে চায়, আপনার মনে আছে সেই প্রেস কনফারেন্স? আমার মনে আছে।
হ্যাঁ,
আমির হোসেন আমু সামনে চলে আসলো। যেদিন ওবায়দুল কাদের বলল যে আপনার ক্যাবিনেট থেকে ডিসিশন হয়েছে শুট এট সাইট, তার ইংরেজির জ্ঞান যতটা যায় সেটা বলে, আমার সেই দৃশ্য মনে আছে। এই হত্যাকাণ্ডের, এই গণ অভ্যুত্থানের প্রতিটা মৃত্যুর দায় আওয়ামী লীগের।
প্রতিটা মৃত্যুর দায় শেখ হাসিনার, প্রতিটা মৃত্যুর দায় শেখ হাসিনা, সরকার আওয়ামী লীগের, ঠিক আছে, এমনকি তার রাজনৈতিক সঙ্গী 14 দলের।
সরকার আওয়ামী
কেননা তারা এই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদেরকে গুলি করার ব্যাপারে, সর্বাত্মক শক্তি প্রয়োগ করার ব্যাপারে শেখ হাসিনার কাছে তাদের জোটের সিদ্ধান্ত পৌঁছে দিয়েছিলেন সংবাদ মাধ্যমকে জানিয়ে, কোনো গোপনে না।
জানিয়ে,
কাজেই এই বিচারটি হতে হবে। যে জায়গায় আমি আপনাকে বলেছি হতাশার জায়গাটি, এই বিচারটি হতে হবে এবং ধরে ধরে, কোনো বানোয়াট মামলা না, কোনো গায়েবী মামলা না, কোনো গণ মামলা না, যার যতটুকু অপরাধ সেটার বিচার করতে হবে। এবার আসি রাজনৈতিক দল আওয়ামী লীগের ভবিষ্যতের প্রশ্নে। দেখুন, আমি রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না। আমরা অতীতে দেখেছি যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল তারা 10 গুণ শক্তিতে ফিরে এসেছে এবং মানুষ রাজনৈতিক দল নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা পছন্দ করে না এবং তাকে আপনার প্রাকৃতিকভাবে বিলীন হতে দেখতে আমাদের অনেক ভাল লাগে। যেমন মুসলিম লীগকে আমরা দেখেছি। এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এটা প্রশাসনিকভাবে হচ্ছে, এটা চেষ্টা করা হচ্ছে যে বলা কেউ 15 আগস্ট শোক পালন করতে পারবে না, এগুলো অগণতান্ত্রিক। হ্যাঁ, কারো কারো ভিতরে ক্ষোভ থাকতেই পারে, তার সন্তান হারিয়েছে এবং তাদেরকে, যেমন প্রফেসর ইউনূস, তাকে যে হেনস্থা করেছে শেখ হাসিনা, এটি কোনো সুস্থ মানুষ কোনোদিন বলতে পারবে? বলাও তো কঠিন। কাজে তার তো রাগ ক্ষোভ থাকতেই পারে। এবং শেখ হাসিনা আমাদেরকে শিখিয়েছেন প্রতিহিংসা কী।